তারপরে মিশি স্প্রে আছে না, স্প্রে করে ধুই, ধুইয়া তারপরে সিদ্ধ করি, সিদ্ধ করে আবার ধুইয়া তারপরে মশলা দিয়ে আবার করি।
প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারছেন? আয় কত হচ্ছে?
প্রতিদিন এখন প্রায় বিশ পঁচিশ।
বিশ পঁচিশ হাজার টাকা।
হুম,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব জনপ্রিয় এবং লোভনীয় একটি খাবার এই গরুর নেহারি এবং গরুর পায়া। কিন্তু দীর্ঘদিন যাবত এই ব্যবসার সাথে উনি সংশ্লিষ্ট রয়েছেন এবং এই ওনার সুনাম কিন্তু চারদিকে ছড়িয়ে পড়েছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়ে ওনার এই লোভনীয় খাবার কিন্তু গ্রহণ করছেন। এখানে যে দামটা আমরা জানতে পারলাম দুইশো টাকা, এবং এটা কত বলছেন?
এটা একশো বিশ টাকা আর ওটা একশো আশি টাকা।
একশো বিশ টাকা, এটা একশো আশি টাকা। আপনার কি মহিষের মহিষের কিছু আছে কিনা?
হ্যাঁ, এখানে আমাদের সপ্তাহে একদিন থাকে, সপ্তাহে একদিন মহিষ থাকে,
সপ্তাহে একদিন মহিষের থাকে,
শুক্রবারে।
শুক্রবারে।
এই কাউসার, একটা পেপার কাগজ লাগবে।
আপনার এই জায়গায় এই উপস্থিত যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে, একটু আপনার ঠিকানাটা বলে দেন।
এটা যদি আপনার ঢাকা থেকে আসে তাহলে ভুলতা গাউসিয়া দিয়া যে সাঘাট স্ট্যান্ড আছে ওইখান থেকে যে কোনো লোকরা জিজ্ঞেস করলে বলবো যে আমি দাসপাড়া মায়েদের রেস্টুরেন্টে যাবো। কিন্তু আপনার ওইখান সাঘাট থেকে ফকিরবাড়ি স্ট্যান্ড আইসো, ফকিরবাড়ি স্ট্যান্ড ছোটো বিনার চক, ওইখান থেকে আপনার যে কোনো লোকরে বললেই দাসপাড়া দেখা দেবো। আর যদি আপনি নরসিংদী মাধবদী থেকে আসেন তাহলে আপনি পুরিন্দা দিয়ে আসতে পারবেন। পুরিন্দা থেকে আপনি বলবেন যে আমি দাসপাড়া যাবো, যে কোনো গাড়ি আপনাকে নিয়ে আসবে। আর যদি আপনি নরসিংদী থেকে আসেন তাহলে রেল লাইন দিয়ে আড়াই হাজার পাড়া চত্বর আসবেন, ওইখান থেকে যে কোনো গাড়িওয়ালারে বললেই আপনারা আড়াই হাজার পাড়া চত্বর থেকে দাসপাড়া নিয়ে আসবে।
ঠিক আছে, ধন্যবাদ। এই এই রুটি বিক্রি করছেন, আপনি কি এই জায়গায় কারিগর দায়িত্বে আছেন না?
অবশ্যই
প্রতিদিন কি এই রুটি কত টাকা পিস বিক্রি করছেন?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস বিক্রি করছেন না?
জি ভাইয়া।
আপনার বাসা কি কাছাকাছি নাকি আপনি এই জায়গায় কাজ করেন?
জি ভাই, আমার বাসা এই এলাকায়।
ও, আপনি কি এই কত টাকা আর মাসিক ইনকাম আপনার?
আমি কাজ আমার প্রতি মাসে পনেরো হাজার।
ও, এর কখন থেকে বিক্রি শুরু হয় বিশেষ করে?
এই টেবিলগুলো মিলাও না কে,
এই প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত্রে দশটা।
প্লেটগুলো সব দিয়ে না।
রাত দশটা পর্যন্ত। ঠিক আছে, দর্শক দেখতে পাচ্ছেন নেহারি।